হ্যালো আমার মিষ্টি ছোট্ট সোনা বন্ধুরা, আশা করি আমার বন্ধুরা ভীষণ ভালো আছে। তোমাদের প্রত্যেককে আমার Sobuj Pakhi চ্যানেলে স্বাগতম। আজকে আমি তোমাদের জন্য কি ভিডিও নিয়ে এসেছি জানো তোমরা? আজকে আমি তোমাদেরকে ক্যাপিটাল লেটার মানে বড় হাতের ইংরেজি অক্ষর এ থেকে ই পর্যন্ত কালার পেন দিয়ে লিখে লিখে দেখাবো। হ্যাঁ বন্ধুরা, আজ যে সকল বন্ধুরা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করনি তারা কিন্তু অতি অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করো। আর স্কিপ না করে কিন্তু প্রত্যেকে পুরো ভিডিওটা দেখবে বন্ধুরা। তাহলে কি, তাহলে তো এবার শুরু করে দিতে হয়। তাহলে আর বেশি দেরি না করে শুরু করে দিই, আমার বন্ধুরাও দেখতে পাবে, শিখে যাবে, তাই না বন্ধুরা? তোমরা কিন্তু মন দিয়ে দেখো। তাহলে চলো এবার শুরু করে দিই। প্রথমে আমি কি লিখবো? প্রথমে আমি লিখবো এ। দেখো, এই গ্রিন কালার মানে সবুজ রঙের পেন দিয়ে আমি কি লিখছি? সবুজ রঙের পেন দিয়ে আমি এ লিখছি। দেখো কিভাবে এটা লিখছি, দেখো। এই দেখো, ফার্স্টে এদিকে দাগ দিলাম, তারপরে এই পাশে দাগ দিচ্ছি। তাই তো একটু ঠিক করে নিই, লেখা সবসময় সুন্দর করে নিতে হয়। এই দেখো, এবার মাঝে দাগটা দিয়ে দিলাম। এটা আমার কি লেখা হলো? এ। এরপর কি হয় বন্ধুরা? এরপরে হয় বি, তাই তো? তাহলে চলো এবার বিটা লিখে ফেলি। বিটা আমি পিঙ্ক কালার মানে গোলাপি রং দিয়ে লিখছি। এই দেখো, প্রথমে দাগ দিলাম, তারপরে মাথার ওই ওপরে দাগের সাথে ভালো করে ঘুরিয়ে দেখো কিভাবে নিয়ে আসছি। দেখো তোমরা কিন্তু প্রত্যেকে মন দিয়ে দেখো কিভাবে লিখছি। হ্যাঁ বন্ধুরা, এই দেখো, এই আমার কি লেখা হচ্ছে? এটা আমার বি লেখা হচ্ছে কি, তাই তো বন্ধুরা? এই দেখো, এই আমার বিটা লেখা হয়ে গেল, তাই তো? এবারে আমি কি লিখবো? এবারে আমি লিখবো সি, তাই তো? সিটা তাহলে এবার চলো লিখে ফেলি। সিটা আমি কি কালার দিয়ে লিখি? সিটা আমি স্কাই ব্লু মানে নীলচে আকাশি পেন দিয়ে আমি সি লিখছি। দেখো কিভাবে সি লিখছি, দেখো তোমরা প্রত্যেকে ভালো করে মন দিয়ে দেখো। ওই দেখো ঘুরিয়ে কিভাবে নিয়ে আসছি। এটা আমার কি লেখা হলো? এটা আমার সি লেখা হয়ে গেল। কি ঠিক বলেছি তো বন্ধুরা? সি লেখা হয়ে গেল তো। এবারে সি এর পর আমরা কি লিখবো? সি এর পরে আমরা লিখবো ডি। কি, এবার ডি লিখতে হবে তো। তাহলে চলো, এটা কমলা রং মানে অরেঞ্জ কালারের পেন দিয়ে আমি ডি লিখছি। দেখো প্রথমে দাগ দিয়েছি, দিয়ে এবার কিভাবে ওপরের দাগ থেকে এবার ঘুরিয়ে নিয়ে আসছি, এই দেখো তোমরা প্রত্যেকে দেখো, মন দিয়ে দেখো ভালো করে। এই দেখো ঘুরিয়ে নিয়ে এবার একটু লেখাটা ঠিক করে নিই। এটা আমার ডি লেখা হয়ে গেল। এবার ডি এর পরে কি হয়? ডি এর পরে হয় ই। তাহলে এবার ইটা লিখে ফেলি। প্রথমে আমি কি করব, একটা দাগ দিচ্ছি লাইট গ্রিন মানে হালকা সবুজ কালার দিয়ে আমি এটা লিখছি। এই দেখো কিভাবে লিখছি, দাগ দিয়ে তারপরে মাথায় দাগ দিলাম, তারপরে নিচে দাগ দিলাম, এবারে মাঝে দাগ দিলাম। তাহলে আমাদের কি লেখা হয়ে গেল? ই লেখাও হয়ে গেল। এবার এ থেকে তো ই পর্যন্ত লিখলাম, লেখার পর তো একবার পড়ে নিতে হবে, তাই না? তাহলে এবার আমার সাথে সাথে তোমরাও তাহলে পড়ো। চলো তাহলে এবার পড়ে নেওয়া যাক দেরি না করে। কি বন্ধুরা, ঠিক বলেছি তো? তাহলে এবার শুরু করে দেওয়া যাক। প্রথমে লিখেছি এ, তারপরে লিখেছি আমি বি, বি এর পরে লিখেছি সি, তাই তো বন্ধুরা, এটা সি তো। সি এর পরে লিখেছি আমি ডি, তারপরে লিখেছি ই। কি বন্ধুরা, A B C D E পাঁচটা ক্যাপিটাল লেটার মানে বড় হাতের ইংরেজি অক্ষর লেখা হয়ে গেল। ঠিক বলেছি তো বন্ধুরা? তা তোমরা মন দিয়ে দেখেছো তো? তা তোমাদের কেমন লাগলো বন্ধুরা? তোমরা কিন্তু আমাকে অতি অবশ্যই কমেন্ট করে জানাবে। আর হ্যাঁ, যেসব বন্ধুরা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করনি তারা কিন্তু অতি অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করবে। তাহলে আমি যে প্রতিদিন নতুন নতুন একটা করে ভিডিও নিয়ে আসি সেগুলো আমার বন্ধুরা প্রত্যেকে দেখতে পাবে, তাই তো বন্ধুরা? আর যদি ভালো লেগে থাকে একটা লাইক করো, আর অতি অবশ্যই কিন্তু প্রত্যেকে মন দিয়ে দেখে বাড়িতে কিন্তু লিখবে, হ্যাঁ। আর বাড়িতে কে কীরকম লিখলো আমাকে কিন্তু জানাবে, জানাতে কিন্তু ভুলো না। তাহলে এর পরের দিন কি থাকছে? এর পরের দিন থাকছে একটা অন্য ভিডিও। এবার সেই অন্য একটা ভিডিও দেখার জন্য আমার বন্ধুদের তো অপেক্ষা করতেই হবে। তবে আজকের মতো টাটা।